তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার মারে চুদি খানকির বাচ্চা, এটা হলো বড় খানকি।
এটা আরো বড় ড্যাশ, এরকম যে কথা বলতেছে তার মানে সে আগেরটাও এরকম ছিল, সে এটাই বুঝাইতেছে। সোশ্যাল মিডিয়ায় সে কিভাবে সে গালিগালাজ করতেছে দেখেন।
ভালোবাসলাম, এই আমার সব, এই আমার রব, এই সব ঠিক আছে। কিন্তু এই কি জানেন, শুনবেন, আমি একটু জারি দিলে এই মনে করেন কি কমু, আগে বাতার বোতার ছিল তো, হেডির কথা মনে পড়তো খালি। বাতাররা বেশি ভালোবাসতো, আমি ভালোবাসি না বলে। আমি রাজা, আমার জীবনটা আমার নামেই রাজা, কিন্তু আমার জীবনটা আমি পুরো বোঝা। আমার আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে, আমি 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 যদি পারতাম আমি আমার একটা বাচ্চা মৌসুমীর পেটে, আমি আর নিতে পারতেছি না। যাই হোক, আখি একটা শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে, কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই।
আখি এবং রাজা ওদের ডিভোর্স হওয়ার পরে যখন রাজা বিয়ে করছে, এটা নিয়ে মানুষ অনেক ট্রোল করছে, মেয়েটা খারাপ, রোবট, এই সে অনেক রকমের ইয়ে করছে যে মেয়েটা হাসে না। এখন তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। যাই হয়েছে তাদের ফার্স্ট আখি হয়েছে যা ভুল করছে বা রাজা ভুল করছে, যাই হয়েছে কেন না কেন মেয়েটাকে বিয়ে করছে, মেয়ের তো এখানে দোষ ছিল না, যেটা হয়েছে হয়তো রাজার দ্বারা হয়েছে। তো মেয়েটাকে বলতো যে মেয়েটা রোবট, মেয়েটা হাসে না, মেয়েটা কোনো এক্সপ্রেশন দিচ্ছে না, এরকম ওরকম। তো যে কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হাজব্যান্ডকে খারাপ বললে অবশ্যই একদিন দুদিন তিন দিন বউ বলবে যে তাকে মানুষই পছন্দ করে না, আমি কি পছন্দ করবো, আলাদা হবে বা যে কোনো কারণে হোক। তো পাবলিক এই জিনিসটা খুব ভালো করে, যে কোনো রিলেশনশিপের মধ্যে একজনকে একজনকে খারাপ বলে প্রেজেন্ট করে, ভালো একটা সম্পর্ক, সুস্থ একটা সম্পর্ক বলে তাকে আবার মানে যে এখন এখন যে পরিস্থিতি হয়েছে, তার প্রথম বউর সাথে ছাড়াছাড়ি হয়েছে, এখন আবার এইটাকেও ছাড়ছে, এই মেয়ের পেটে বাচ্চা আছে, ওদের কিন্তু প্রেগনেন্ট, তারপরে আবার ওটাও ডিভোর্স হয়েছে। এগুলা তো একটা সুস্থ জীবন না। এগুলা পাবলিক চাইলে হয়তো তাকে, সে ভুল করছে তাকে তাকে বলতে পারতো, মেয়েটাকে খারাপভাবে প্রেজেন্ট করে এখন মেয়েদের ছাড়া দিচ্ছে, এখন কি হয়েছে, কি হইব, আর একটা বিয়ে করবো, আর একটা মেয়ের লাইফ হেল্প করবো সে। দোষটা হয়তো ছেলেটা ছিল, মেয়েটা তো ছিল না। মেয়েটা তো মেয়ে তো এখানে বলে না যে আখিকে বাড়ি থেকে বের করে দিতে বা মেয়ে অন্য কারোর সাথে পরকীয়া করতে, এটা তো মেয়ের কোনো কিছু করে নাই। যাই হোক, সর্বশেষ এখন আবার সে আখির সাথেও একটা ডিভোর্স হয়েছে, সে তো কখনো এক হবে না। এখন যে মেয়েটার সাথে বিয়ে হয়েছে, মেয়েটার নাম ছিল মৌসুমী, সেও প্রেগনেন্ট, তারও পেটে বাচ্চা আছে, আবার ওর হয়েছে, হয়তো ইন ফিউচারে সে আবার বিয়ে করবে, সে তো আর এভাবে থাকবে না, সে আবার বিয়ে করবে। তো এগুলা অসুস্থ একটা লাইফ লিড করে। যেই হোক যেটাই করছে, ছেলেটাকে হয়তো আপনারা খারাপ বলতে পারতেন, একটা মানুষকে থার্ড পার্সনকে মানে খারাপ বলে যার এখানে কোনো হাত নাই তাদেরকে বললেও আপনারা খুব খারাপ বা প্রেজেন্ট করে এই যে এখন ডিভোর্স হয়ে গেছে বা কি হয়েছে, এগুলা মানে কি অসুস্থ একটা মানে সোশ্যাল মিডিয়া হয়ে গেছে একদম। এটা হচ্ছে আমার মতামত, আমি জানি না আপনাদের মতামত।